লোকসভা নির্বাচনকে সামনে রেখে কোচবিহারের সংগঠনকে শক্তিশালী করে তুলতে ঝটিকা সফরে এলেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। কোচবিহারে এসেই প্রকাশ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে গুন্ডা আখ্যা দিলেন। এদিন কোচবিহারে এসে মদনমোহন বাড়িতে পুজো দিলেন সুকান্ত। এরপর দলের বিধায়ক থেকে শুরু করে নেতৃত্বদের সঙ্গে বৈঠক করলেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে কোচবিহারের সাংগঠনিক বৈঠকে উপস্থিত হলেন সাংসদ সুকান্ত মজুমদার। তার আগে কোচবিহারে মদনমোহন বাড়িতে নারকেল ফাটিয়ে কোচবিহার লোকসভা নির্বাচনের পরবর্তী কার্যক্রম সহ অন্যান্য বিভিন্ন কার্যক্রমের সূচনা করেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি পরিষ্কার ভাষায় জানান, উদয়ন গুহর ক্ষমতা থাকলে নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করে দেখাক। কোচবিহার জেলায় উদয়ন গুহর ওপরে বড় গুন্ডা আছে নাকি? তার বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে, কই তাকে তো কেউ গ্রেপ্তার করছে না, বরং বিজেপি কর্মীদেরকে ধরে ধরে গ্রেপ্তার করছে শাসক দলের পুলিশ বাহিনী। তিনি আরও বলেন, একসময় ফরওয়ার্ড ব্লক করতেন, এখন পিঠ বাঁচাতে এবং অর্থ প্রস্তাব করতে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন উদয়ন গুহ। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের অন্দরে নবীন এবং প্রবীণ নিয়ে যে অন্তর্যন্ত্র চলছে এ বিষয়েও মুখ খোলেন তিনি। তিনি পরিষ্কার জানান, এই সবটাই নাটক, পিসি ভাইপোর নাটক শেষ। কিছুদিনের মতোই অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলে ঢুকবে, তখন দেখা যাবে এই নাটক কোথায় থাকে। এই সমস্ত ভাওতাবাজ মানুষকে বোকা বানানোর জন্য। অপরদিকে রোহিঙ্গা প্রসঙ্গে মুখ খোলেন তিনি। তিনি বলেন, বাইরে থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে সহাবস্থানে বসালে তার পরিণতি যা হওয়ার তাই হয়েছে। তিনি পরিষ্কার ঘোষণা করেন, বাংলার মাটি থেকে চলতে থাকা সন্ত্রাস এবং ভারত বিরোধী কোনো রকম সুরসুরিকে কেন্দ্রীয় সরকার বরদাস্ত করবে না। এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করবে কেন্দ্র সরকার। এদিন কোচবিহার জেলা বিজেপি দলীয় কার্যালয়ের সাংগঠনিক সভাতে অংশগ্রহণ করেন তিনি। কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে, উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়, দিনহাটার নেতৃত্বরা এবং কোচবিহার জেলা বিজেপির বলিষ্ঠ নেতৃত্ব বিরাজ বোস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই সভায়। মূলত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলকে সুসংবদ্ধ করা এবং অন্যান্য পরিকল্পনাগুলিকে সামনে রেখে এই বৈঠক বলে জানান সুকান্ত মজুমদার।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
তাই আজকে তৃণমূল কংগ্রেস থানা ঘেরাও করছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে গ্রেপ্তারের দাবি।
দেখুন, আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে গ্রেপ্তার যদি করতে চাই পশ্চিমবঙ্গ পুলিশ, চেষ্টা করে দেখুক না কেন। উদয়ন গুহর কত দম দেখি, কিন্তু উদয়ন গুহর থেকে বড় গুন্ডা বদমাশ এই জেলাতে কি কেউ আছে না? কত কেস আছে তার বিরুদ্ধে, কই সে তো গ্রেপ্তার হয় না। এটা আমাদের কর্মীদেরকে মারধর করা, বাড়িঘর লুট করানো, সবাই তো উদয়ন গুহর উস্কানি আছে। পুলিশ প্রশাসনের যদি ক্ষমতা থাকে সবার আগে তো উদয়ন গুহকে গ্রেপ্তার করে। আর এই সমস্ত নেতাদেরকে কেউ পাত্তা দেয় না। বাবা ফরওয়ার্ড ব্লক করতো, সারা জীবন ফরওয়ার্ড ব্লক করে এখন মাল কামানোর ধান্দায় তৃণমূলে চলে গেছে। কে পাত্তা দেবে বলুন?
বলছি, নিশীথ প্রামাণিকের এই রক্ষা কবচের বিষয়টা খারিজ হয়ে গেছে। আজ তা থানা ঘেরাও রয়েছে এই বিষয় নিয়ে, এবং উদয়ন গুহ বলেছে যে নিশীথ প্রামাণিকের মতন গুন্ডা কেউ নেই এবং বোমাবাজির রাজনীতি সে নিয়ে এসেছে।
দেখুন, একসময় উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লকে থাকে, বাবা ফরওয়ার্ড ব্লকের বিখ্যাত নেতা কমল গুহ, সে এখন তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় গলাবাজি করছে, এটা আমাদেরকে শুনতে হবে। নিশীথ প্রামাণিক আমাদের এমপি, মন্ত্রী, রাজবংশী পরিবারের ছেলে, একটা মন্ত্রী হয়েছে, অনেকেরই পেটে ব্যথা, সহ্য হচ্ছে না, কি আর করা যাবে, উত্তরবঙ্গ থেকে হোম মিনিস্টার হয়ে গেছে, এটা অনেকেই সহ্য করতে পারছে না। সহ্য না হলে সহ্য করতে হবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.